তো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার earring collection. তো অনেক দিন ধরে তোমরা কমেন্ট করছো যে অনেক earring collection দেখাবে দিদিভাই, earring collection দেখাবে, সেই জন্য চলে এসেছি আজকে তোমাদের সাথে earring collection দেখাতে। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো ভাবলাম বিকেলবেলায় শ্যুটটা করি আর কি, মানে শ্যুট করে রাখলে কালকে হচ্ছে যে তোমাদেরকে এডিটিং করে পোস্টটা করতে পারবো, সেই জন্য। আর আমার মেয়েই দেখো খেলা করছে। তো চলো আমি তোমাদের আমার যেইগুলো আমার earring collection আছে যতগুলোই আছে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো চলো আমার ইয়ারিংগুলো দেখানো যাক। তো ফার্স্ট তোমাদেরকে আমি একটা ইয়ারিং দেখাচ্ছি, এই দেখো কেমন লাগছে। আমার মেয়ে আছে, তোমরা একটু আমার মেয়ের আওয়াজটা অ্যাভয়েড করো, কারণ ওকে নিয়েই আমাকে ভিডিও বানাতে হয়। তো তারপর হাজব্যান্ডও শুয়ে আছে। তো চলো তোমাদেরকে শেয়ার করি। তো এই কানেরটা কেমন লাগছে বলবে, কমেন্ট করবে কোন কানেরগুলো বেশ ভালো লাগছে। তো চলো এটা ফার্স্ট হলো, তারপর তোমাদেরকে দেখাবো এই দুটো। তো এই দুটো কেমন লাগছে, এগুলো দেখো। তো এগুলো প্রথম প্রথম কিনছিলাম, বিয়ের প্রথম প্রথম। তো সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, আর সেরকম রঙও চটেনি, সেই জন্য ব্যবহারও করি। তো এগুলো অনলাইন থেকে নিয়েছিলাম। এরকম চারটে কানে নিয়েছিল, এরকম নয়, এটা ছিল, তারপর হচ্ছে যে মানে অনেক রকমের ছিল আর কি, চারটে। তো এইগুলো এই দুটো বেঁচে আছে, এই মানে এই একটা জোড়া বেঁচে আছে। তো সেগুলো নষ্ট হয়ে গেছে বলে ফেলে দিয়েছি। এগুলো বেশ সেই ব্রাউন ট্রাউনের সাথে পরলে ভালো লাগবে। তারপর দেখে নাও এইটা, দেখতে পেয়েছ? ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে কিনা জানি না, বলতে পারবো না। তারপর দেখো এগুলো, এগুলো আমার বেশ প্রথম প্রথম ভালোই লাগতো, এখনও পরি। তোমরা কেউ বুঝতে পারছো যে রং চটে গেছে বলে? তো বেশ ভালোই আছে, সব কানেরগুলোই আমার ভালো আছে।
তারপর দেখাই এই ইয়ারিংগুলো, অ্যাপেল, এগুলো এই কদিন আগে কিনেছি এগুলো। তারপর দেখাই এই যে এই কানেরগুলো আমার খুব পছন্দের। এই কানের দুটো আমার বর কিনে দিয়েছিল পছন্দ করে, তো আমারও খুব পছন্দের। তারপরে এই কানেরগুলো আমার দিদি কিনে দিয়েছিল। এই যে কানেরগুলো কেমন অবশ্যই কমেন্ট করবে। আর আমার উপরে ফ্যান চলছে তো সেই জন্য আওয়াজটা ভালো করে শোনা যাচ্ছে না হয়তো। হাত দিবে না মাম, হাত দিবে না, গান শোনো। তারপর দেখো এগুলো, না রাখতে হবে না, রাখতে হবে না। এগুলোও আমার খুব পছন্দের। এই কানেরগুলো কি বলতো, সব রকম শাড়ি বলো চুড়িদার বলো সব রকম কাপড়ের সাথে পরা যাবে। তারপর দেখো এইটাও দেখাই, এগুলো আমি অনলাইন দিয়ে কিনেছি। তো আমি যতগুলো কানের কিনেছি ততগুলো আমার বেশ পছন্দের। তারপর দেখো এই কানেরটা, এই কানেরটা আমার খুব ভালো লাগে। এই কানেরটা সোনালি কালারের যে কোনো কানেরই ভালো লাগে। তো দেখো কত সুন্দর এই কানেরটা। তারপর দেখাই এইটা। আর এই কানেরগুলো তো আমি এটা বেঁকে গেছিলো। এই কানেরগুলো তো প্রায় পরি।
বাবা বাবা।
তুমি দেখো, ফোন দেখো। আর এগুলো এক জোড়া ট্যাব, ট্যাব এক জোড়া। আমার বেশিরভাগ ট্যাব নেই, এরকম ঝুলো কানেরই আমি পরি বলে ঝুলো কানের কিনি।
এই কানেরগুলো খুব সুন্দর, উল্টো ধরা হয়ে গেছে। এই যে আবারও যে এই একটা সোনালি কালারের অক্সিডাইজারের। তো এগুলো দেখো, এগুলো কেমন লাগছে। হাত দেবে না, হাত দেবে না, না হাত দেবে না, আমার মেয়ের জন্য বিরক্তি করাচ্ছি দেখো। তারপরে দেখো এই যে এইটা আমার বড় ননদ কিনে দিয়েছিল এই কদিন আগে মেলার সময়, বেশ ভালো লাগছে। আর এগুলো অনেক দিন আগে কিনেছি। এই কানেরগুলো দেখো, তো দেখতেই পেলে কানেরগুলো, এখনও দুটো আছে। তো দেখো এটাও খুব সুন্দর, এটা দুর্গাপূজার সময় নিয়েছিলাম। আর এটা একটা গলার হারের কানের, এই যে এরকম। আর এই দুটো কানের আমার বেষ্টি দিয়েছিল, আমি ওকে যত্ন করে রেখে দিয়েছি। ওর বিয়ে হয়ে গেছে, আমি ওর জিনিস যত্ন করে রেখে দিয়েছি। তো যাই হোক, আজকের মতন এতগুলোই কানের ছিল, দেখিয়ে দিলাম। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে কে আমার মানে গলার সেটের আর কি ব্লগটা দেখতে চাও। তো কানের ব্লগ দেখিয়ে দিলাম, কানের কটা কটা আছে দেখিয়ে দিলাম, যা যা আছে আমার সমস্ত কিছুই দেখিয়েছি। তো এবারে নেক্সট মানে কমেন্ট করবে যে কারা কারা ইয়াররিংয়ের তো দেখে নিয়েছো, গলার সেটে কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগলো। তো তোমরা অনেক দিন রিকোয়েস্ট করছিলে, তো করেই ফেলেছি। তো আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট তো করতেই পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। তো চলো, আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। টাটা।